এই যে সব খাবার দাবার রেডি। এই যে সালাতেও চামচ দিয়ে দিলাম, সবাই এখন বসে খায় ফেলবে। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকাল থেকে প্রত্যেক দিনের মতো ভিডিওটা শুরু করেছি। তো আমি চেষ্টা করি আমার ডেইলি ব্লগগুলো সকাল থেকে রাত পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সকালবেলা এসে একটুখানি দরজা জানালা খুলে হ্যাঁ তো এগুলাকে একটু দেখছিলাম। আর এদিকে দেখেন মাশাআল্লাহ পুঁইশাক গাছটা খুব সুন্দর হয়েছে। আর পুঁইশাক গাছের দুইটা ইয়ে হয়েছে, আগা ডোগা আর কি হয়েছে খুব সুন্দর করে। তো এখানে আবার এহসানকেও আবার রেডি করতে হবে। এই যে ওদিকে এহসান রেডি হচ্ছে, এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর এদিকে এহসান রেডি হয়ে গেছে, আন্নি ঘুমাইতেছে। এখন এহসানের বাবা এহসানকে নিয়ে যাবে। চলো আসো আসো। আর ওই যে আপনাদের ভাইয়া তালা চাবি খুলতে যাচ্ছে। এহসান তোমার বাবা নিচে চলে এসেছে, আসো। এই যে দেখেন বের হয়ে যাবে, টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু করে দিছে। একটা ছাতা দিয়ে দেই। যাও যাও তাড়াতাড়ি সুন্দর করে যাও, সুন্দর করে পড়ো। কালকে থেকে আরো তাড়াতাড়ি ঘুমাই যাবা, মনে থাকবো? থাকবো? আচ্ছা, জুতা নিছো না যে? এই যে ভাবছিলাম এখন নিচে ঝাড়ু দিতে যাইব, ঝাড়ু দিতে যাব, বৃষ্টি চলে আসছে একটু একটু, বেশি না অবশ্য। ওই যে তালা খুলতেছে, চাবি এইখানে ডিল দিয়ে রেখে গেছে, চাবি হাতে করে নিবে না। বৃষ্টি প্রায় শেষ, এখন একটু ঝাড়ু দিয়ে আসি। অনেক পাতা টাতা পড়ে আছে, অনেক পাতা।
এহসানকে দিয়া চলে আসছে এইবার বাবা, খালি গায়ে এই জন্য ধরে লুকায় যায়। একটু একটু বৃষ্টি আসতে চাইছিল কিন্তু আসতে পারে নাই, ফোঁটা ফোঁটা পড়ছে। এই যে টিনের চালগুলা হালকা করে বিচ্ছে। আর এদিকে ঝাড়ু দিয়ে ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে ফেলছি। এখন হয়েছে সকালে নাস্তা বানাবো। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি মেরা পিঠা বানাবো। যারা মেরা পিঠা চিনেন তো চিনেন, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে যারা আছেন সেসব আপুরা তো অবশ্যই চিনবেন। তো এখানে আমি চালের গুঁড়াটাকে একটু সুন্দর করে টেলে নিচ্ছি। খুব সুন্দর যখন একটা ফ্লেভার বের হবে, ঘ্রাণ বের হবে, তখনই আমি যে ইয়ে করে নেব, উঠাইয়া নিব আর কি। ইউনিক ট্রাভেল বিডি উনি লিখেছেন, আপু প্লাস্টিকের জার ওই যে এহসানকে যে খাবারটা দিয়েছিলাম না, ওটার কথা বলছেন। ওই যে রাখার পর আমারও খেয়াল হয়েছে যে প্লাস্টিকের জারে আসলেই যে গরম খাবার রাখা একেবারেই ঠিক না। তো এখানে আমি দুইবারে কিন্তু চালের গুঁড়াগুলাকে টেলে নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, তারপর এখানে পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটা ইয়ে দিয়ে আর কি কাঠি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে মথে নিব। যেই পরিমাণে গরম পড়ছে ওই গরমের জন্য রান্নাঘরে দাঁড়িয়ে থাকাই যায় না। তো এখানে আমি এই যে ফ্যানের নিচে চলে আসছি। এই যে দেখেন পুরানো একটা চাদর রাখছি, যে এখানে রেখে তারপর আমি কাজ মানে ইয়ে মানে যেই কাজগুলো একটু সময় লাগবে এখানে বসে বসে করি। কিছু করার নাই, রান্না করে একেবারেই দাঁড়াতে পারি না, সারা শরীর ঘামতে থাকে, পানি পড়তে থাকে। তো এখানে ভালোভাবে মথে দেখতেই পাচ্ছেন আমি শেপ দিয়ে নিচ্ছি মেরা পিঠা। আর যারা পারেন তো পারেনি, তো এইভাবেই বানিয়ে নেওয়া হয়। তারপর হচ্ছে যে কি বলে ভাপে দিতে হবে। সুমাইয়া আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি নারায়ণগঞ্জ থেকে সুমাইয়া, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম, খুব সুন্দর ভিডিও। আমারও তোমার যে চাপটি দেখে খেতে মন চাইছে, চাপটি মনে হয় লিখছে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আসলে এই চাপটি অনেক বেশি মজা হয়। এহসান আর এহসানের বাবা চলে আসছে, সয়া সস আর কি কাসুন্দি
হুম, কাজ করতে।
নিয়ে আসছে। আর এদিকে আমি পিঠাগুলা বানাচ্ছি বসে বসে।
মজা আনছি।
আচ্ছা পাঞ্জাবিটা খোলো, দাও ব্যাগটা রেখা দাও।
তোমার মজা করছে তো।
আর এই যে আমি পিঠাগুলা বানিয়ে নিচ্ছি।
রেহেনা ইসলাম আপু লিখেছেন যে খুব সুন্দর হয়েছে, তোমার হাজব্যান্ডের যে শার্টটা ঘেমে ভিজে গিয়েছে। এটা কথা ঠিকই বলেছ যে গরম পড়ছে, ঘামতেই থাকবে। তো অনেক দিন ধরে আপুর কমেন্ট পড়া হচ্ছে না, গত ভিডিওতে পড়েছিলাম, তো এই তো আপু এখন আবারও পড়ে নিয়েছি। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে পিঠাগুলো বানিয়ে নিলাম, আমি এক ডিশ বানালাম, বানানোর পর আম্মা বলতেছে আমাকে ডাক দিলে না কেন, আমি বানাই দিতাম। তো বললো যে এই পিঠাগুলো পাতিলে দিয়ে আর কোনো কাজ আছে কিনা রান্নাঘরে গিয়ে কর, আর আমি এগুলো করে দিচ্ছি। তো বাকি অল্প করে রয়ে গেছিলো, ওইটা আবার আম্মা বানিয়ে দিয়েছে আর কি। তো এখানে আমি পিঠাগুলো সবগুলো পিঠা সুন্দরভাবে দিয়ে দিয়েছি, তারপর ভাপ চলে আসলে বাকিগুলা দিয়ে ফেলবো আর কি। তানহা আপু লিখেছেন, আপু তোমার জন্য অনেক ভালোবাসা রইল, তোমার ভিডিও আমার কাছে ভালো লাগে, তোমার ভিডিও প্রায়গুলোই দেখেছি। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এই যে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি, আর এদিকে স্যুপ নুডলস রান্না করেছি। আপনাদের ভাইয়া বলছিল নুডলসের মধ্যে আলু দেওয়ার জন্য, তো সিদ্ধ করে একটু গাজর টাজর দিয়ে ডিম দিয়ে আমি একটু যে কি বলে নুডলস
যে সব কিছু রেডি করে নিয়েছি, সাথে আমও আছে।
আচ্ছা মানে ইয়া ওই যে সাইড
ডিমগুলা দেখেন কীরকম হয়ে গেছে। এই যে আপনাদের ভাইয়া যে বাটিগুলা নিয়ে আসছিল এইগুলার মধ্যে সার্ভ করলাম, অনেক সুন্দর।
অনেকে আমার কইতেছে
আর এখানে আপনাদের ভাইয়া বলছে নুডলসের সাথে আলু দেওয়ার জন্য, তার জন্য আলু দিলাম, দিয়ে নুডলসটা রান্না করে নিয়েছি।
ডাইরেক্ট না বুধবার পরে আব্দুল্লাহ ভাইরা সাইকেল সাদা
এই যে সব খাবার দাবার রেডি, এই যে সবাই এখন বসে পড়বো।
আসো আম্মু এদিকে আসো।
শুটকির ভর্তা, আম, ডিম সিদ্ধ, পিঠা, আর এখানে নুডলস। তোমার এই যে আম্মা এখানে কাঁঠাল ভাঙিয়ে নিতেছে, আর পা হ্যাঁ পাতিলে এই যে ইয়ে আছে, আর তরকারিটা ভুলে গেছি টেবিলে দেওয়ার জন্য, ওখানে আচ্ছা ওইখানে যাইতে পারতেছি না, একজন আসছে তার জন্য এখানে দেখাই দিই।
ওই কাঁঠাল পাইছে, হ্যাঁ সেরকম কাঁঠাল কিন্তু জানেননি। মিষ্টি না না আয় পড়ো আয় পড়ো।
এসান এসান নো চাচিরে দিয়ে আসো আগে, যাও। সব কিছু ধোয়া টোয়া শেষ করলাম, এক এক পাশে ডাল সিদ্ধ, এক পাশে আলু সিদ্ধ, সব কিছু বসিয়ে দিয়েছি। থালা বাসন যা যা ছিল সব কিছু ধুয়েছি, কিছু আছে ভর্তা, এগুলা একদিক দিয়ে গুছে আরেক দিক দিয়ে এলোমেলো করে, এই বিছানা থেকে ওই বিছানা, ওই বিছানা থেকে এই বিছানা। বাইরে রোদ্র উঠে গেছে, আবার একটু বাহিরেও যেতে হবে। এহসানের খাবারটা কোনো রকম রেডি করলাম, করে তারপরে এই যে যাচ্ছি এহসানকে নিয়ে মাদ্রাসায়। তারপর একটু বাহিরে যাব, চুলাগুলা বন্ধ করে দিয়ে যাই। এদিকে আলু সিদ্ধ করলাম, এদিকে ডাল সিদ্ধ করছি। আয়সা বাকি যা যা করার করবো, একটু লেট হয়ে যাবে আর কি। চলেন কোথায় যাই আপনাদেরকেও নিয়ে যাব। কোথায় আপনি আসেন?
অনেক বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে গেছে বাসার মধ্যেই। পরে কিন্তু রান্নার অনেক দেরি হয়ে যাবো। আলুর ভর্তা ডাল করে এখন মাছ হ্যাঁ হবে না, পাশাপাশি দেখি আর কিছু করতে পারি কিনা। এটা নেবেন একটু, চলেন।
চলো।
আসো এহসান, আসো। এহসানকে গোসল করাইলাম, করাই তারপর রেডি করলাম। আসেন
তো তোমরা শোনো, বলো, এবার হবে না, বলো বাবা কি বলে গেছে বলো।
চলেন, যান তাড়াতাড়ি যান। এবার নিয়ে বাসায় আছে, আমরা এখন যাই। এদিক দিয়ে না, ওই দিক দিয়ে, এদিক দিয়ে না, এদিক দিয়ে। এই যে হচ্ছে আপনাদের ভাইয়ার হাল অবস্থা, ব্যাগ ট্যাগ নিয়ে সারাক্ষণ ঘামে, ঘামতে ঘামতে শেষ।
তারপর আমরা চলে আসছি একটু মার্কেটে, তারপর প্লাস হচ্ছে বাজারে। তো আমি বলছিলাম আম্মাকে যাওয়ার জন্য, আম্মা বলছে যে যাবে না, এখন গোসল করবে, নামাজ পড়বে, তো যায় নাই। তো আমাকে বললে বললো আর কি তুই যা। তো তারপর আমি আসলাম আপনাদের ভাইয়ের সাথে। তো চাচির জন্য একটা থ্রি পিস লাগবে, তো তার জন্য বাড়িতে যাবে আর কি আম্মার আপনাদের ভাইয়া। তো এখানে আমি থ্রি পিস দেখছিলাম, তো চাচি মানে হালকা কালারের মধ্যে পরে আর কি। তো এই থ্রি পিসটা আমার খুব ভালো ভালো লাগছে, তো এটাই নিলাম আর কি। ওড়নাটা খুবই সুন্দর, কাজগুলা একদম মিহি আর কি, কাজগুলা হাতে লাগে না। দীপ্তি সংসার আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, মানে আমরা মিল আছে আমার যা আমরা আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপু, আমাদের জন্য দোয়া রাখবেন। তো আর কি আর যে প্রবাসীর বউ আপু লিখেছেন, মাশাআল্লাহ, যে নান রুটি চিকেন দিয়ে খাওয়া দারুণ লাগলো, আছে আম রসমলাই। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া এইখানে এই বাজারটা হয়তোবা যেসব আপুরা আছেন, যদি ব্রাহ্মণবাড়িয়ায় কেউ থাকেন অবশ্যই চিনবেন। এই বাজারে চলে আসছি। তো একজন এখানে বাইক ওঠাতে পারতেছে না, তো আপনাদের ভাইয়া বলতেছে এইভাবে করো এইভাবে করো, তো তারপরেও পারতেছে না, বলে আমার কাছে দাও আমি করে দেই। কারণ উনি ছোটোবেলা থেকে বাইক চালিয়ে অভ্যাস। আব্বা যেহেতু এসআই ছিল, তো আব্বার তো বাইক থাকবে, ছোটোবেলা থেকে উনি বাইক চালাতে পারে, খুব সুন্দর করে চালাতে পারে। আমরা চলে আসছি মাছের বাজারে, তারপর আবার শুটকিও নিব। আর দেখেনি তো আপনাদের ভাইয়া ভর্তা টর্তা এগুলা বেশি পছন্দ করেন। তো এখানে মাছ নিব। প্রথমে কাতলা মাছ আর কি, কাতল মাছ চেয়েছিলাম। তারপর কাতল মাছটা বলছে ডিম হবে, পেটটা পাতলা হয়ে যাবে। তারপর রুই মাছ নেওয়া হয়েছে আর কি। তো এখানে দুইটা রুই মাছ নেওয়া হবে আর কি, একটা আমাদের আমার যার জন্য, একটা হচ্ছে আমাদের জন্য। নিচতলায় আর উপরতলায় আর কি দুই জায়গায় দুইটা যাবে। তো উনি ওনারা দেখেন মাছগুলাকে কি সুন্দরভাবে যে ইয়ে জীবন্ত রাখে আর কি, দেখেন কত সুন্দর করে। তো তারপর তারপর ভাইয়াটা বলছিল যে আপা আপনি ভিডিও করেন, আমি একটা মাছ ধরি। তো আমি সুন্দর করে ভিডিও করছি। ওইখানে গিয়েও আপনাদের ভাইয়ের পরিচিত, মানে শুটকির দোকানে গিয়েও আপনাদের ভাইয়ের পরিচিত, মানে যেখানে যায় ওইখানেই উনি গল্প গুজব নিয়ে পড়ে আর কি। তো সবাই যেহেতু একজন মানে আগে বিজনেস করতো, সবাই মোটামুটি চেনে, তো তার জন্যই সবার সাথে খুবই ভালো সম্পর্ক, কথা বলে। এই যে শুটকির কাছে এসেও গল্প নিয়ে একেবারে মনে করেন যে অনেকক্ষণ। তো কি করব, কিছু করার নাই, ওনার সাথে গেলে এইভাবেই আটকিয়ে থাকি। কোনো কোনো সময় রিক্সার মধ্যে আমার বসিয়ে দিয়ে তারপর উনি গিয়ে গল্প করে। তো এই জায়গায় কিন্তু আমাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখছে, মাছগুলা নিয়ে আসি বলে অনেকক্ষণ দাঁড় করে রেখে তারপর আসছে আর কি। তো তারপরে এই তো চলে আসছি বাসায়। খুদেজা বেগম এই আইডিটা থেকে লিখেছে, ভাইয়া কি হারেজ মার্কেট থেকে এগুলো কিনেছে? তো আমার হয়ে কিন্তু আম আবদুল্লাহ এই আপুটা কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছে, না লুলু সেন্টার এবং আইকা মার্কেট থেকে নিয়ে আসছিল। তো অসংখ্য ধন্যবাদ আপু, দুজন আপুকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো এই যে আপনাদের ভাইয়া দেখেন মাছ নিয়ে এখানে বসে আছে, আর আমরা সিঙ্গারা পুরি নিয়ে আসছি, যেহেতু লেট হয়ে গেছে তো তার জন্য সিঙ্গারা পুরি নিয়ে আসছি। আমরা এখন সিঙ্গারা পুরি খেয়ে তারপর আস্তে ধীরে রান্না করব, রান্না করবো আর সিঙ্গারা পুরি খাবো। এসে আমি বোরকা খুলে আগে কলিজাগুলাকে ভাবানোর জন্য এর মধ্যে চুলার মধ্যে বসিয়ে দিছি, কারণ রান্না করতে লেট হয়ে যাবে, খাচ্ছিও আর ইয়েও করতেছি। তো আপু প্লাস্টিকের যে জারে গরম খাবার রাখার কি একজন আপু লিখেছে, শাহানুর রহমান আপু অবশ্যই এই যে এটা আমি রাখার পর খেয়াল করেছি, ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট লেখার জন্য। আর সাদিয়া আক্তার আপু লিখেছেন যে আপু তুমি অনেক ভালো, আর ভালো মনে ভালো মানুষের সবসময় ভালো কিছুই ডিজার্ভ করে। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমাকে এত সুন্দর একটা জায়গা দেওয়ার জন্য। তো এখানে সব কিছুই আমি রান্না করার জন্য যতটুকু পারি দৌড়ায় এসে এগুলো করে নিয়েছিলাম। আমার ওদিকে মাছ কিন্তু খুলে নাই, তারপরও মাছের গন্ধে আমার পেট একদম ইয়ে হয়ে যেতেছে। আর বাজারে গিয়েছি, বাজারে মাছের গন্ধে তো আর কিছু বলার ভাষা নেই, এত পরিমাণ গন্ধ। তারপর লাস্ট পর্যায়ে ওই যে বললাম না, আমি ওখানে দাঁড়াই আপনাদের ভাইয়াকে বলছি মাছগুলো নিয়ে আসতে। তারপর অনেকক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে মাছের ঘ্রাণ খাইতে খাইতে আমার পেট একদম ফুলে গেছে।
মিতু মিতু উনি লিখেছেন, আপু তোমার টেবিলে রানার যে ওটাকে কাপড় কিনে তৈরি করেছো নাকি? জি আপু, গজ কাপড় কিনে এটার মাপে দিয়ে আমি বানিয়ে ফেলছি আর কি। আর এদিকে আমি একটু সালাদ করে নিয়েছি। এভাবে কিন্তু এই যে রান্নাগুলো এক কালার ভালোই লাগে, আমার কাছে এক কালারের রান্নাগুলো ভালো লাগে। তো আমি চিন্তা করছি আরও এক দুইটা বানাবো, কারণ একটা যেহেতু রাতের বেলা ধুয়ে দিই আবার সকালবেলা ইয়ে করি। তো আরও একটা আছে সাদা, ওইটা তো বুঝে নেই, সাদা যেহেতু ইয়ে হয়ে যায়, ময়লা হয়ে যায় বেশি, আর কালার হয়ে যাবে, দেখা যাবে কি দুই তিনবার দিয়ে তারপর আর দিতেই পারবো না। আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করি আর আপুরা আমাকে পচাই ফেলবেন একদম যে দাগ হয়ে গেছে এটা দেন কেন, এটা সেটা। তো এখানে আমি আস্তে আস্তে রান্নাগুলো করে নিচ্ছিলাম। এখানে আম আবদুল্লাহ আপু লিখেছেন যে মাশাল্লাহ, কারোর নজর না লাগুক, দোয়া করবেন আপু আমাদের জন্য, এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য।
এটা ছিল গতদিনের তরকারি, আর এইগুলা একটু একটু করে গতদিনের তরকারি ছিল। এখানে কলিজা ভাজি করছি, সালাদ, আর ওই যে ঘন ঘন আমডাল করেছি।
আরেকটা চায়না মেয়ে গান গায়, এই গানটা পাই না আমি।
এই যে একদম ঘন করে আমডাল করেছি।
এই আমার আম্মা ও পাইছি পাইছি পাইছি।
তাড়াতাড়ি করে ভাত আরও বেড়ে দিব, প্লেটে প্লেটে দিলাম।
কত এটা কি বলে বড় বড় করে
এখন আমি মাছটা ধুইয়া নিব, মাছ ধুইয়া নিব।
না ওরে আমার একটা গান দিল
ধুয়ে নেওয়ার পর মাছের যে হাল অবস্থা, গন্ধে একদম সারা ঘর শেষ হয়ে গেছে।
দাঁড়াও দিতাম চায়না মেয়ে
এত গন্ধ, ওরে বাবা রে বাবা। আরও একটা চামচ দিতে হবে। এই যে সালাতেও চামচ দিয়ে দিলাম, সবাই এখন বসে খায় ফেলবে।
তোমার শেষ হলো না।
তাড়াহুড়ার মাঝে এতটুকু যে করছি এটাই অনেক। যাওয়ার আগে ওই আলু সিদ্ধ আর হচ্ছে ডালটাকে সিদ্ধ করে গিয়েছিলাম, তার জন্য একটু তাড়াতাড়ি হয়েছে।
এখন আমি টেবিলে সবাইকে খাবারটা দিলাম, দিয়ে তারপর মাছ নিয়ে আসছি যেন মাছগুলো ধুয়ে আমি সোজা গোসলে যেতে পারি তার জন্য। এখন আমি সব কিছু ধুয়ে টুয়ে তারপর মাছগুলো পরিষ্কার করে রেখে তারপর আমি যাব। তো এখানে অনেকবার করে মাছগুলো ধুয়েছিলাম। আর এই যে খুলতেছি, মানে মাছ যেদিন মানে আনা হবে বাসায় ওই দিন কেন যেন আমার এত খারাপ লাগে, মানে মাছগুলোকে দেখলেই ভিতরে যেন আমার কীরকম লাগে। এটা মনে হয় আমার ওই যে মাছের গন্ধ যে আমার সহ্য হয় না, মনে হয় এই কারণে। তো আস্তে আস্তে করে আমি ধুয়ে নিচ্ছি। ফাতেমাস এই যে ফাতেমাস যে উনি লিখেছেন যে আপু অনেক সুন্দর ভিডিও, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আলিফা ইশরাত তোহা আপু লিখেছে, আপু তুমি শুটকি তাওয়ায় দিয়ে কিন্তু নিচে লবণ দিলে কেন, এটা একটু বলবা আপু? লবণটা দেওয়ার কারণ হচ্ছে কি, আমরা দেখবেন যে যখন শুটকি টালি ধুয়ে যখন ময়লাটা ফেলে দিয়ে ধুয়ে যখন তাওয়ার মধ্যে শুটকিটা দিই না, তখন দেখবেন তাওয়ার মধ্যে শুটকিটা লেগে যায়। আর লবণ দিয়ে যদি করি তাহলে তাওয়ার মধ্যে সহজে লাগে না, <laughs> তার জন্যই দিই আর কি। তো এখানে আমি মাছগুলাকে ভালোভাবে একটু উপরের যে ময়লাগুলো আমি ধুয়ে নিচ্ছি।
ধুয়ে তারপর এখানে ভালোভাবে পরিষ্কার করে রেখে দেবো। তারপরও কিন্তু রান্নার সময় আবারও ভালোভাবে ধুবো, কারণ হচ্ছে কি মাছ ওই যে বলে বলি না, মাছ আমায় ধুইতেই থাকি ধুইতেই থাকি, মাছ বলেন আর মুরগি বলেন ভালোভাবে না ধুইলে এমনিতে আমি মাছ খাই না, ওই যে সবার জন্য রান্না করি কিন্তু এমনিতেই মাছ খাই না। তারপরে হচ্ছে এই যে মাছ যদি ভালো করে না ধুই, মাঝে মধ্যে যদি মা, অনেকেই শুনলে হয়তো বা হাসবেন, যারা মাছ পছন্দ করে না, খুব কম পছন্দ করেন, তাদের কাছে কোনো ব্যাপার না যে সারা বছরে এক টুকরা মাছ না খেলেও আমার মাছ খাওয়ার কোনো আফসোস হবে না। সারা মা মনে করেন দুই তিন মাসে মনে হয় আমার এক পিস মাছ মাছ খাওয়া হয়, মনে হয় তাও না আরও বেশি হবে। খাই না বলতে গেলে, মাছ ভালো লাগে না আমার কাছে। তার চেয়ে শুটকি, ভর্তা, মাংস এগুলো ভালো লাগে, খাইতে পারি। দরকার হয় অল্প করে একটু টক দই দিয়ে আমি ভাত খেয়ে ফেলবো, অল্প করে একটু ভর্তা দিয়ে খেয়ে ফেলবো। এটা মানে মাছের গন্ধটা আমার কাছে ভালো লাগে না, সহ্য হয় না, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো মাথার এই অংশটা পরিষ্কার করতে অনেক কষ্ট হচ্ছিল, সাবধানে করছিলাম। আর আরও একবার মাছের মাথা এগুলো পরিষ্কার করতে গিয়ে হাত অনেকটা কাইটা ফেলছিলাম, তো ওই ভয়ে মানে সাবধানে টেনে টেনে খুলছিলাম। এই যে my daily life at home উনি লিখেছেন, ভর্তা করলে চাপটি বানালে। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন এত সুন্দর করে কমেন্ট করার জন্য। এই যে লতনা রত্না লাইফস্টাইল আপু লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি। এই যে খুদের চাল দিয়ে চাপটি বানালে, ভাইয়ার সঙ্গে বাহিরে গেলে, দুপুরে এসে রান্না বান্না করে নিলে, সব মিলিয়ে দারুণ লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। এখানে আমি এই যে মাছটাকে ভালোভাবে লবণ, তারপর হচ্ছে লেবু দিচ্ছি, দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। লেবুর বদলে কিন্তু ভিনেগারও দেওয়া যায়, ভিনেগারটা একেবারেই শেষ হয়ে গেছিলো তার জন্য দেই নাই। আর লেবু ওই যে টেবিলে কেটে দিয়েছে না, তো ওখানে রয়ে গেছে। আপনাদের ভাইয়া লেবু নিয়ে আসে বলতেছে এতবার যদি ধুতে পুকুরে মাছগুলো ফেলে দাও। তো আমি বলছি যে মাছ না ধুয়ে কীভাবে খাওয়া যাবে, মাছ তো ভালোভাবে না ধুয়ে কি খাওয়া যায়? তো এই আর কি। তো বারবার যে ধুচ্ছিলাম, তো সবসময় তো এইভাবে ধুই। তো এখানে কিছুক্ষণ ঝাঁকিয়ে ঝুঁকিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো রেখে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে দেখেন লবণ আর লেবু দিয়ে কিছুক্ষণ রাখার পর দেখেন আরও কতগুলা ময়লা বের হইতেছে। ফ্রিজে রাখার পর আবার খুলে আবার ধুবো, তারপরে এরকম আবার ময়লা বের হবে। এই জন্যই আমার যে একেবারে ভালো লাগে না আর কি। তো এখানে এই যে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে আমাদের ঘরের সদস্য অনুযায়ী রেখে দিব আর কি। হারুন মিয়া এই আপুটা লিখেছেন, অনেক সুন্দর সব মিলিয়ে, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো এ আর কি। আর আমার মানুষ মাত্রই দেখবেন ভুল, ভুল কিন্তু হতেই পারে, তারপরও সুন্দর করে যে কমেন্টে আপনারা আমাকে ভুলটা সংশোধন করে দেন, আমি কিন্তু অবশ্যই রাগ হয় না, খুশি হই। কারণ হচ্ছে আপনারা যদি ভুলগুলো ধরিয়ে দেন, ওটা থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে।
যে শিখার কিন্তু মানুষের শেষ নাই, মানে আমরা আজীবনই শিখে যাব। তো আপনাদের কাছ থেকে কিন্তু অনেকের কাছ থেকে অনেক কিছু শেখা যায়, আর ভুলগুলা ধরিয়ে যে দেন বোন হিসেবে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার কাছে ভালোই লাগে। তো বিকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দেখতেই পেয়েছেন মাছগুলা ধুলাম, ইয়ে করলাম, সিন টিন পরিষ্কার করে হাউস পরিষ্কার করলাম, বাথরুম ধুলাম, অনেক কাজ করেছি, করে টোরে তারপর এই তো অনেকটা সময় চলে গেছে। তো সন্ধ্যার পর আমাকে দিচ্ছি দুধ বিস্কুট, তো আমাকে প্রত্যেক দিনের মতন দুধ বিস্কুট দিচ্ছি। আর এই যে আপনাদের ভাইয়া রেডি হয়ে গিয়েছে <laughs> পাঞ্জাবি পরে, এই যে ঘামা ঘামা অবস্থায় আরও বাহির থেকে আসে, একেবারে গোসল করে আসে। তো এখন উনি যাচ্ছে নামাজে আর কি। তো নামাজ থেকে এসে বাচ্চাদেরকে আবার নিয়ে যাবে প্রাইভেটে। তো আমাকে বলছিল যে কয়টা কারেক্ট টাইম আর কি, কারেক্ট টাইমে <laughs> বলার জন্য, তো বললাম। তো উনি এখন যাবে, যেয়ে তারপরে এসে এই বাহান্নিকে আবার নিয়ে যাবে। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।